বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচনে জয়ী হলেন মিশা ডিপজল, বিপদ বাড়ল শাকিব খানের। কেন বলছি এই কথা একটু পরে ক্লিয়ার করব। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো নিপুণের প্যানেলকে হারিয়ে ডিপজলের প্যানেল জিতে গেল। দুই হাজার চব্বিশ ছাব্বিশ শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক ডিপজল। এই খবরটি পাওয়ার পর অধিকাংশ সাকিবিয়ান চিন্তিত, কেননা ডিপজল ভারত বিরোধী, ভারতের সিনেমা বিরোধী, সে কখনোই ভারতের সিনেমা বাংলাদেশে রিলিজের পারমিশন দিবেই না। এদিকে দরদ সিনেমাটি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় নির্মিত প্রথম প্যান ইন্ডিয়ান মুভি। কথা ছিল একই দিনে ভারত বাংলাদেশ সহ বিশ্বের প্রায় চৌত্রিশটি দেশে মুক্তি পাবে দরদ। I think এর থেকে এক মাইনাস হবে এবার। বাংলাদেশে হয়তোবা একই দিনে মুক্তি না পেতেও পারে দরদ। এর একমাত্র কারণ ডিপজল। বেশ কিছুদিন আগে একটি সংবাদ মাধ্যমে খলনায়ক ডিপজল জানিয়েছিল অনন্য মামুন ইন্ডিয়ার দালাল, দরদ ইন্ডিয়ান ছবি। এছাড়াও তিনি জানান সে হিন্দি সিনেমাকে বাংলাদেশে অ্যালাউ করবে না যদি কোনোদিন সে শিল্পী সমিতির কোনো দায়িত্বে আসে। এ থেকে কি বোঝা যায়, দরদ সিনেমা নিয়ে একটি দুশ্চিন্তা বেড়ে গেল। যে মানুষটা প্রতিনিয়ত সাকিবের বিরুদ্ধে কথা বলে, তার সাফল্যকে অস্বীকার করে, সেই মানুষটা এমন কিছু করবে না তার কোনো গ্যারান্টি নেই। তবুও দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরেকদিকে পরিচালক অনন্য মামুন কিন্তু কম নয়, সে হয়তোবা অলরেডি আনঅফিসিয়ালি পারমিশন নিয়েছে দরদ সিনেমাটি মুক্তির ব্যাপার নিয়ে। আমরা অনন্য মামুনের উপর বিশ্বাস রাখি। I think Dipjol শত চেষ্টা করেও সাকিবের দরদকে আটকাতে পারবে না। তো বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে, ডিপজল কি চাইলেও পারবে দরদ সিনেমাকে আটকাতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।